পশ্চিমবাংলার জন্য একটা সুখবর আছে যে এই পশ্চিমবাংলাতে যে যত হারে অস্ত্র শস্ত্র মজুদ আছে এবং যে পরিমাণে জঙ্গিদের এই পশ্চিমবাংলায় রাখা হয়, তার জন্য একটা বড় একটা সুখবর যে পাকিস্তানে জৈশ-ই মোহাম্মদের তিনজন আতঙ্কবাদী Nepal হয়ে বিহার হয়ে বিহারে এসেছে, তবে বাংলায় ঘাঁটি গাড়ার একটা সম্ভাবনা আছে। এই জন্য পশ্চিমবাংলার একটা সুখবর। এই তিনজন আতঙ্কবাদী কে কে? মোহাম্মদ উসমান, হাসান আলী এবং আদিল হোসেন। এই তিনজন এই তিনজন জৈশ-ই মোহাম্মদের কুখ্যাত জঙ্গি, তারা Nepal হয়ে বিহারে ঢুকেছে। তবে বিহার সরকার ঘোষণা করে দিয়েছে এদেরকে ধরা দিতে পারলে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার ঘোষণা করেছে। তবে এরা যে ছোটো মোটো কাজ করতে আসেনি সেটা বোঝাই যায় না। ভারতবর্ষে এক জম্মু কাশ্মীর আর এক পশ্চিমবঙ্গ, এর দুটো জায়গায় হচ্ছে জঙ্গিদের আশ্রয়স্থল। এই জন্যই আমি বললাম যে পশ্চিমবঙ্গের জন্য একটা সুখবর, কেন এই পশ্চিমবঙ্গে আতঙ্কবাদীদের আশ্রয় দেয় আশ্রয় দেয় এখানে খাগড়াগড়ের মতো বিস্ফোরণ হয়, নানান জায়গায় বোমা, গুলি, বন্দুক, কার্তুজ, বন্দুক সব কিছুই পাওয়া যায়, বোমা বাঁধার কারখানা সব আমাদের পশ্চিমবঙ্গে। যার জন্য আতঙ্কবাদীদের এই ডেরা গাড়ার জন্য পশ্চিমবঙ্গের থেকে এত সুন্দর জায়গা আর কোনো জায়গায় হবে না। এই জন্য আমি বলছি পশ্চিমবঙ্গের জন্য একটা সুখবর। তবে পশ্চিমবঙ্গবাসী সকলে অ্যালার্ট থাকবেন, সতর্ক থাকবেন। আর যদি কখনো দেখে থাকেন অবশ্যই পুলিশকে খবর দেবেন, কেন মালদা মুর্শিদাবাদের মতো এসব জায়গায় যদি হয় সেখান থেকে খবরগুলো আসবে না। কেননা পশ্চিমবঙ্গের নানান জায়গায় মালদা, মুর্শিদাবাদ, চব্বিশ পরগনা এসব জায়গায় এসব আতঙ্কবাদীদের শেল্টার দেওয়া হয়, সেখানে রাখা হয়, সেখান থেকে আতঙ্কবাদীদের জায়গায় জায়গায় স্থানান্তরিত করা হয়। যা কিছু জালি voter card, Aadhaar card, PAN card বা যে কোনো অনৈতিক জিনিস বা যে কোনো সংগঠনের মূল দেখা যায় যে পশ্চিমবঙ্গ থেকেই বের হয়। যার জন্য পশ্চিমবঙ্গের জন্য একটা সুখবর, এ কথাটা আমি বললাম, কেউ কিছু খারাপ মনে করবেন না। এই তিনজন যে জৈশিক কমান্ডো আছে এদের নাম খবরে প্রকাশিত হয়েছে, আপনারা দেখেছেন, নেস্টিভ মিডিয়াগুলো যে আছে তাদের সেখানে প্রচার করছে। তবে আমরা যে ভারতীয় নাগরিক, আমাদেরও কিছু দায় দায়িত্ব বর্তায়, যার জন্য এই কথাটা বলা। অবশ্যই আপনারা সতর্ক থাকবেন, দেখবেন সমাজ যাতে নষ্ট না হয়। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।